নমস্কার বন্ধুরা, Rishitar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি বাড়িতে কোনো পুর ছাড়া, ঝামেলা ছাড়াই আলুর পরোটা। এই আলুর পরোটা খেতে খুব ভালো লাগে। আপনারা সব ভিডিওটা পুরোটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। দেখুন, গোটা গোটা আলু প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। খোসা ছাড়ালাম না, খোসা ছাড়ালে আলুর মাখানোটা চিটচিটে ভাব হবে, তাই গোটা গোটা আলু খোসা মতন সেদ্ধ করব। কিছু মশলা নিয়েছি, শুকনো লঙ্কা, ধনে, মৌরি, গোটা জিরে, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়ে নিয়েছি। এগুলো সব একসঙ্গে ভেজে নিব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নিব। গুঁড়ো করে নিচ্ছি, হয়ে গেছে। এবার একটা কাগজে ঢেলে নিচ্ছি। আলুর পরোটা করব, তাই আলুগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে গ্রেট করে নেব। আলুগুলো গ্রেট করা হয়ে গেল। তেল দিয়ে দিচ্ছি, তেলে দিয়ে দিচ্ছি আদা কুচি। এবার এতে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, ভেজে রাখা মশলা দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি। এবার সবগুলো একসঙ্গে নেড়ে নিব। ওটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি এতে নিয়ে নিচ্ছি 500 গ্রাম ময়দা, তার সঙ্গে দিচ্ছি আমি 2 থেকে 3 চামচ বেসন। বেসনটা অবশ্যই দিবে, দিলে আলুর পরোটাটা খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি লবণ, তেল, ভালো করে মাখিয়ে নেব। এবার নিয়ে নিচ্ছি আলুর পুর।
আলুর পুর দিয়ে শুকনো ময়দাটা মাখাবো আগে, তারপরে অল্প অল্প জল দিয়ে মাখাতে থাকবো। অল্প অল্প জল দিয়ে মাখাতে হবে। মাখানো হয়ে গেছে। এবার উপর থেকে একটু তেল মাখিয়ে রেখে দিব। উপর থেকে একটু তেল মাখিয়ে রেখে দিলাম, ঢাকনা দিয়ে রেখে দিলাম। এবার লেচি করে নিচ্ছি। রুটি থেকে একটু বড় বড় লেচি করব, একটু মোটা মোটা হবে। ময়দা দিয়ে বেলে নিব, এইরকম মোটা হবে। বাকি সবগুলো এরকমভাবে বেলে নিচ্ছি। তাওয়া গরম হয়ে গেছে। এবার আমি রুটিটা ফেলে দিলাম। আগে শুকনো কড়ায় রুটিটা এপিট ওপিট ভেজে নিব। এপিট ওপিট দুপুর ভালোভাবে ভেজে নিব, তারপরে তেল দিব। তেল দিয়ে দিলাম। দু পিঠ লাল হয়ে গেলে তুলে নিব। এবার তুলে নিলাম। আবার একটা দিয়ে দিচ্ছি, হয়ে গেল। খুব ভালো লাগে। আপনারা সব ভিডিওটা পুরোটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। দেখুন ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে, নরম, কেমন সফট হয়েছে দেখুন, একেবারে নরম হয়েছে। কম তেলে, হালকা তেলে ভেজেছি দেখুন। সঙ্গে করেছি বাঁধাকপি ভাজা।
ध्यान रखना कि अगर भीम और उसके दोस्त दिखे तो।